আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, অবশেষে রিয়াল মাদ্রিদে যোগ দিলেন কিলিয়ান এমবাপ্পে। অনেক নাটকীয়তার পর অবশেষে স্প্যানিশ ক্লাব রিয়াল মাদ্রিদে নাম লেখালেন ফ্রান্সের স্ট্রাইকার কিলিয়ান এমবাপ্পে। আগামী পাঁচ বছরের চুক্তিতে সান্তিয়াগো বার্নাবুতে আসছেন বিশ্বকাপ জয়ী এই ফুটবলার। নিজেদের অফিসিয়াল ওয়েবসাইটে এক বিবৃতিতে বিষয়টি নিশ্চিত করেছে রিয়াল মাদ্রিদ। রিয়ালে যোগ দিয়ে বেশ উচ্ছ্বসিত কিলিয়ান এমবাপ্পে। তিনি বলেন, একটি স্বপ্ন সত্যি হলো। আমার স্বপ্নের ক্লাবে যোগ দিতে পেরে আমি খুশি এবং গর্বিত। রিয়াল মাদ্রিদে যোগ দিতে পেরে আমি আনন্দিত। তিনি আরও বলেন, কেউ বুঝতে পারবে না আমি এখন কতটা উত্তেজিত। আমি আর অপেক্ষা করতে পারছি না মাঠে নামার জন্য। আমাকে সমর্থনের জন্য ধন্যবাদ। দুই হাজার আঠারো সালের রাশিয়া বিশ্বকাপের পর থেকেই গুঞ্জন ওঠে রিয়ালে যোগ দেবেন কিলিয়ান এমবাপ্পে। এরপর প্রতি মৌসুমেই আলোচনা হলেও পিএসজিতেই থেকে যায় ফরাসি এই তারকা। অবশেষে গুঞ্জনের সাত বছর পর রিয়ালে যোগ দিলেন বিশ্বকাপ জয়ী এই ফুটবলার। রিয়াল মাদ্রিদের লাস্ট কয়েকটা সাইনিং নিয়ে যদি কথা বলি, তাহলে এখানে দেখা যায় রিয়াল মাদ্রিদ কিন্তু কিছু তরুণ ফুটবলার কিনেছেন আগামী দশ পনেরো বছর যাতে রিয়াল মাদ্রিদকে ভালো পারফরমেন্স উপহার দিতে পারে, সেই কারণে কিন্তু রিয়াল মাদ্রিদ তরুণ খেলোয়াড়ের দিকে ঝোঁক বেশি। দেখেন, বর্তমান সময় জুড বেলিংহামকে কিন্তু কিনেছেন, আর জুড বেলিংহাম কিন্তু তিনি ইতিমধ্যে রিয়াল মাদ্রিদে নিজেকে প্রমাণও করেছেন। তারপরে ভিনিসিয়াস জুনিয়র, তারপর হচ্ছে রদ্রিগো, এদেরকে কিন্তু আগেই টার্গেটে রেখেছিলেন এবং কিনেও রেখেছিলেন। আর এখন তো চব্বিশ বছর বয়সী কিলিয়ান এমবাপ্পেই চলে আসলেন। তার মানে এখান থেকে সুস্পষ্টভাবে বোঝা যাচ্ছে যে আগামী দশ বছরের জন্য রিয়াল মাদ্রিদ এমন একটা সেট আপ তৈরি করতে চাচ্ছেন যাতে তাদের সামনে আর কোনো ক্লাব দাঁড়াতে না পারে। আর তাদের যে রাইভাল বলা হয় বার্সেলোনাকে, তারা কিন্তু যাদের একদম বয়স শেষ তাদেরকে কিন্তু খুব অল্প মূল্যে কিনে নিয়েছে বা কিনতেছে, যার কারণে কিন্তু বার্সার এই অবস্থা। দেখেন, এক দেড় বছর আগেই কিন্তু রবার্ট লেভানডস্কিকে নিয়ে আসলেন এবং তার বয়স কিনা ছত্রিশ বছর। এরকম অনেক ডেট ফেল খেলোয়াড় কিন্তু বার্সেলোনা কিনেছে, যার কারণে বার্সেলোনার অবস্থা শোচনীয়। আর অন্যদিকে রিয়াল মাদ্রিদ কোয়ালিটিফুল তরুণ ফুটবলার কিনে তারা কিন্তু চ্যাম্পিয়ন লিগ জিততেই চলেছে। এখন আবার কিলিয়ান এমবাপ্পে রিয়াল মাদ্রিদে যোগ দিলেন। এখন একবার চিন্তা করে দেখুন যে রিয়াল মাদ্রিদের যে চিন্তা ভাবনা একদম সুস্পষ্ট, আগামী দশ বছর তারা রাজত্ব করবে এটা বলাই যায়। অন্যদিকে বার্সেলোনার অবস্থা একদম নাজেহাল এবং তাদেরই রাইভাল টিম রিয়াল মাদ্রিদ কতটা পরিকল্পনা মাফিক সামনের দিকে এগোচ্ছেন। কিলিয়ান এমবাপ্পে রিয়াল মাদ্রিদে যোগ দেওয়ার পর ফ্রন্ট লাইন কেমন হতে পারে, যেমন ভিনিসিয়াস জুনিয়র লেফটে খেলে এবং রাইটে খেলে সাধারণত রদ্রিগো, আর সেন্ট্রাল ফরওয়ার্ড হিসাবে হয়তো কিলিয়ান এমবাপ্পেই খেলবেন। এখন দেখা যাক কার্লো আনচেলত্তি তিনি কেমন ফরমেশন সাজান, সেটা সময়ই বলে দিবে। আপনাদের কি মনে হয় কিলিয়ান এমবাপ্পে কি পিএসজির মতো এখানেও দাপট দেখিয়ে চলতে পারবে, বা এই লা লিগায় বা রিয়াল মাদ্রিদের হয়ে কিলিয়ান এমবাপ্পে কেমন পারফরমেন্স করবে সেটা অবশ্যই জানাবেন। ধন্যবাদ।